আপনি ক্ষেত্রে যা কামান দিবেন, যা ফলন দেবেন তা লাভ হতে পারে, এটা তো লাভের কোনো হিসাব করা যাবে না। কেন গতবার আমার যে পাবদা হয়েছিল তা নিশ্চয়ই আমার 2 লাখ টাকা আমদানি হলো। তারপর আমি 80,000 না 82,000 টাকা আমদানি করছিলাম। 20,000 82,000 কারণে এক দুইটা গাছে পাবদা আসলে এটা 5 কেজি 5.5 কেজি ওজন হয়েছিল। আর গেছে এবার তো আছে মনে হয় সেটা সব গাছ সমান না, কিছু কিছু গাছ এই গাছে কিছু কিছু কম পাইছি আমি।
এই বছর কি পেঁপের ফলনটা কি কম? আচ্ছা, কি কারণে হতে পারে এটা?
কী কারণে হয়েছে রোগটা আমি ধরতে পারি, নিজে কইতে পারি না কী কারণে যে হইলো, কি মরিচের চারা লাগিয়ে হয়েছে না না এবার তো বড় করান দিছে এটা কইতে পারলাম না আমি কি দোষে যে হইলো। কারণ
আপনি তো সাথী ফসল হিসেবে জমির মধ্যে মরিচের চাষ করছেন, মরিচের চাষ করছেন, মরিচ থেকে কিরকম টাকা আসছে?
মরিচ চাষ করছি, তাহলে মরিচের ফসল আমার ভালো হয়েছে, চাষ করছি। হ্যাঁ, মরিচ থেকে ভালো টাকা আসছিল, ওই যে এক দুই পাতের টাকা আসছিল, আর ধুলে দুই পাত তুলছিলাম, দুই পাতের টাকা কিছু কম আইছিল, এটা দাম পাইছি না। অন্য অন্য আপনার থেকে চাহিদা বেশি যাইতে দেরি গেছে, কৃষিরা নিতে ব্যাপারে নিতে দেরি নেই। অন্য অন্য থেকে 5 টাকা কেজিতে বেশি থাকে।
বছরে কোন সময় পেঁপে চাষ করলে ফলন ভালো হয়?
বছরের পয়লা চাষ করতে গেলে তো কার্তিক মাসে পয়লা লাগানো যাতে ধরেন না জ্যৈষ্ঠী আষাঢ় মাস উঠতে দিলে এবার হয়তো দাম থাকে।